আসসালামু আলাইকুম আমার প্রিয় viewers, welcome to Sathi Recipe House. আজকে আর একটা নিউ রেসিপি আর নিয়ে আসলাম, দেখবেন প্লিজ। প্রথমে চুলে একটা প্যান বসালাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপরে কিছু ডিম দিব, ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ডিমগুলো বাদামি কালার করে ভেজে নেব। এই তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে ফেলবো। এখন তুলে ফেলার পরে ওই তেলেই আবার কিছু আলু দিব। আলুগুলো একটু লবণ দিলাম কিছু, আলুগুলো একটু ভেজে নেব, অল্প আছে ভালো করে ভেজে নেব। এই তো ভেজে তুলে ফেললাম। তারপরে আবার ওই প্যানেই আবার একটু তেল দিলাম পরিমাণ মতো। তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেব, হালকা ব্রাউন কালার করে। এই তো তারপর কিছু গরম মশলা দিব, যেমন দারচিনি, লং আর এলাচ দিয়ে ভালো করে আর একটু পরিমাণ মতো লবণ দিব। দিয়ে মশলাটা আবার একটু ভেজে নেব। ভেজে ভেজে নেওয়ার পরে এখন পরিমাণ মতো আদা রসুন বাটা দেব। তারপরে আদা রসুন বাটাটা দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নেব। কষানোর পরে তো একটু ভালো করে কষিয়ে তারপরে একটা বিরিয়ানির মশলা, এই তো biryani ready biryani ready mix মশলাটা এখন পুরোটাই দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটা আবার ভালো করে ভুনে নেব। এখন একটু টক দই আর একটু বাদাম বাটা, কাঠ বাদাম বাটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কষিয়ে নেব। এই তো এভাবে ভালো করে একটু মশলাটা ভুনে নেব। এখন একটু পানি দিয়ে দিলাম, দিয়ে মশলাটা ভালো করে ভুনে নেব। এই তো এভাবে ভুনে নেব। তারপরে কিছু ফালে আধ ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ আমরা ঝাল খেতে ভালোবাসি। ভিউয়ার্স, আমার রেসিপিটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব প্লিজ, বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তারপর ভাজা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে এখন ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে হালকা একটু পানি দিয়ে আবার একটু রান্না করে নেব। এই তো এখন আবার একটু রান্না করার পরে এখন চালগুলো ধুয়ে রেখেছিলাম, ধুয়ে ধুয়ে ঝরিয়ে রেখেছি, এখন দিয়ে দিলাম। পানিটা ঝরিয়ে রেখেছিলাম, এখন দিয়ে এই তো এখন যেভাবে দিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। ভিউয়ার্স, আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা নিজেরাও তৈরি করে খেয়ে দেখবেন। বেশি ভালো লাগলে একটা ভালো কমেন্ট দিয়েন, যাতে বুঝতে পারি আপনাদের ভালো লাগছে। তারপর একটু পরিমাণ মতো কেওড়া জল দিয়ে দিলাম। এখন আর কিছু এক চামচ গুঁড়ো দুধ আর কিশমিশ আর একটু চিনি, এক চামচ চিনি দিয়ে, যাতে স্বাদ স্বাদটা ভালো হয় সেজন্য একটু দুধ, চিনি আর কিশমিশ দেওয়া। এই তো ঢাকনাতে ঢেকে রান্না করে নেব কিছু সময়। এখন এই তো বলক উঠেছে, এখন কমিয়ে একদম দমে রেখেছি। দমে রেখে এই তো আমার রান্নাটা কমপ্লিট।